সাহাবায়ে কেরামরা এতটাই আল্লাহ রাসূলকে ফলো করতেন যে আল্লাহ রাসূলের বলার অপেক্ষা না করে তিনি জুতা খুলেছেন, তাই সাহাবায়ে কেরামরা সব জুতা খুলে দিয়ে দিয়েছে। এতটা সচেতন হওয়ার পরও আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবালকে একটি কথা বলবেন, একটি হাদিস শোনাবেন। মুআজ ইবনে জাবালকে তিনি তিন তিনবার ডেকে তিনাকে রেডি করছেন যাতে করে হাদিস বা কথার যেন উনিশ বিশ না হয়। আরে আজকে তো আলোচনা দিয়েছেন, কালকে তো আর হবে না, হবে কি? তা একদিন আলোচনা একটু মনোযোগ দিয়ে শুনতে পারবেন না? মা বোনরা তো গল্প করতেই ব্যস্ত, কেন এসেছেন তাহলে? আরে একটা দিন ডেকেছেন আলোচকদেরকে, কিছু আলোচনা শুনে নিজের জীবনকে পরিবর্তন করবেন। লক্ষ্য কি বলেন? জান্নাত যাওয়া। কি বলেন? সবারই লক্ষ্য জান্নাত যাওয়া, না কারো উদ্দেশ্য আলাদা আছে বলেন? সবাই জান্নাত যেতে চাই তো, না অন্য কোথাও যেতে চায়? বলেন না কেন, কথা বলছেন না কেন? সবারই উদ্দেশ্য কি বলেন? জান্নাত। তা জান্নাত যাওয়ার যদি উদ্দেশ্য হয়, এতদিন ধরে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এই সামান্য কিছুক্ষণ আলোচনা শুনবেন তো রাস্তায় বাদাম খাচ্ছেন। আপনি মানুষ বলছেন, আলোচনা আসছে একটু পরে। আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবালকে ওই কথাটা শোনাবেন, তাই তিন তিনবার ডেকে তিনি কথাটা বলছেন, আর আপনাকে হাদিস শোনানোই হচ্ছে, আপনি রাস্তায় ওই দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছেন। কি মনে করছেন নিজেকে? নিজেকে কি মনে করছেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, শোনো, পৃথিবীতে যারা মানুষ আছে, যাদের অন্তর আছে, যারা বুঝেও বোঝে না, না বোঝার ভান করে থাকে, যাদের চক্ষু আছে, আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছে, দেখার পরেও না দেখার ভান করে থাকে, যারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কান দিয়েছেন শুনতে পায়, এরপরেও না শোনার ভান করে থাকে, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ প্রাণী। আপনার সন্তানকে বলছে যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এখানে কুরআন হাদিসের আলোচনা হচ্ছে, এখানে হাদিস বলা হচ্ছে, কুরআনুল কারীম পাঠ করা হচ্ছে, কোরআনের আয়াত এখানে বলা হচ্ছে, আর আপনার ছেলে রাস্তায় ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছে কেন? নিজেকে মানুষ মনে করছেন না? কেন ঘুরে বেড়াবে? এখানে হাদিসের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, আর আপনি দুঃসাহসিকতা দেখে রাস্তাতে ঘুরে বেড়াবেন মানে? আপনাকেই আল্লাহ বলছেন, যারা শুনেও শোনে না, কান আছে কিন্তু শোনে না, যারা দেখেও দেখে না, চোখ আছে কিন্তু দেখে না, যারা বুঝেও বোঝে না, যাদের অন্তর আছে কিন্তু বোঝে না, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ প্রাণী, এরা হচ্ছে কুকুর শৃগাল, এরা তার চাইতেও নিকৃষ্ট। ওই যে আপনার সন্তান শুনতে পাচ্ছেন এখানে হাদিস আলোচনা হচ্ছে, কেন রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে? যারা রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে তারা কি মানুষ নয়?
রাস্তা ঘুরে বেড়াবে কেন? আরে তো বাকি তো প্রতিদিন রাস্তাতে ঘুরে বেড়াও, কোনো সমস্যা নাই। আজকে আলোচনা সভা ডাকা হয়েছে, তুমি রাস্তায় ঘুরে বেড়াবে মানে? অতএব নিজেকে মানুষ মনে করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা চতুষ্পদ প্রাণী, বরঞ্চ তার চাইতেও নিকৃষ্ট। অতএব আলোচনা শুনুন, যেটা বলছিলাম, মুআজ ইবনে জাবাল আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকা ডাকার পরে বললেন, মুআজ শোনো, তুমি কি বলতে পারো যে আল্লাহর হক আমাদের প্রতি কি? মুআজ তুমি কি বলতে পারো যে আল্লাহর হক আমাদের প্রতি কি আর আমাদের হক আল্লাহর প্রতি কি? যেটা একটু আগে আপনার আলোচনা শুনলেন শিরিক সম্পর্কে, তখন মুআজ ইবনে জাবাল বলছেন যে না আল্লাহ রাসূল আমি জানি না, আল্লাহ আলাম রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। তখন তিনি বলছেন শোনো, আল্লাহর হক আমাদের প্রতি হচ্ছে আমরা আল্লাহর সঙ্গে শিরিক করব না। হক বুঝেন? হক তো ঠিকই বুঝেন, জায়গা জমি ভাগ করতে গিয়ে, তাই না? জায়গা জমি ভাগ করতে গিয়ে তখন হক ঠিকই বুঝেন। বড় ভাই হয়তো বাড়িতে বাস করছে দীর্ঘদিন ধরে, ফ্রন্টে আছে, সদরে আছে, এবার আপনি ছোট ছেলে, আপনাকে হয়তো পিছনে নিতে বলছে, পরে বাড়ি হয়তো বড় ভাই করেছে, কিন্তু আপনি বলছেন না আমি সমান হক রাখি, অতএব মফস্বল অত সদর আমি নিতে আমি নেব, বাড়ি ভাগ করে মানে ভেঙে ভাগ নিচ্ছেন। তার মানে এখানে হকটা ঠিকই বুঝতে পারছেন। জায়গা জমি মাঠে আছে, আপনাকে হয়তো বলা হচ্ছে ভিতরে এই মাঠের জমিটা নাওগা, আপনি বলছেন জি না, এই জমিতে আমারও হক আছে, মানে হকটা ঠিকই বুঝতে পারছি, কিন্তু বোনরা জমি চাইলে তখন আর হক বুঝতে পারছে না, তাই না? এ রোগ আছে সমাজে। বোনরা যখনই বলছে যে আমাদের জমি আমাদেরকে দিয়ে দাও, তখন বলছে তোরা আমার বোনই নয়, রাগ দেখাচ্ছেন। অথচ বোনদের সয় সম্পত্তি তারা পাবে, একথা আল্লাহ সূরা নিসাতে হুবহু বলছেন। তিনি বলছেন যে বোনদের আগে দাও, তারপর তোমরা নাও। তখন আপনি আর হক বুঝতে পারছেন না। যাই হোক, আল্লাহ রাসূল বলতে চাচ্ছেন যে আমাদের প্রতি আল্লাহর হক হচ্ছে আমরা তার সঙ্গে কি করব না, শিরিক করব না। আর শিরিক যদি আল্লাহর সঙ্গে না করি, আমাদের হক হচ্ছে তিনি আমাদেরকে কি করবেন না, শাস্তি দেবেন না। যেটা আপনাদেরকে বলার জন্য এত দূরে এলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটি হাদিস বলবেন, একটি বাণী শোনাবেন, তার জন্য মুআজ ইবনে জাবালকে তিন তিনবার রেডি করার পরে এই হাদিসটা তিনি শোনালেন। আপনি তো হাদিস বুঝেন না, একটু বুঝতে পারছেন কিনা দেখুন, তারপর আলোচনার দিকে এগিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আঠাশ নম্বর পারা দুই নম্বর সূরা সূরা হাশরের মধ্যে সাত নম্বর আয়াতে যে মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে পৃথিবীবাসী শোনো, তোমাদেরকে তোমাদের রাসূল যেটা দেয়, তোমাদেরকে তোমাদের রাসূল যেটা করতে বলে, তোমাদেরকে রাসূল যেটা গ্রহণ করতে বলে সেটা কি করো, ফাখুযুহু, গ্রহণ করো। এটা বলে দিই সংক্ষেপে, তারপর আলোচনার দিকে যাব, তাহলে আপনারা আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, তোমাদেরকে রাসূল যেটা দেয় যেটা করতে বলে সেটা করো। আমা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদেরকে রাসূল যেটা নিষেধ করে সেটা বর্জন করো। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলবে কি করতে হবে বলেন? কি করতে হবে বলেন? করতে হবে। আর যেটা তিনি নিষেধ করবেন সেটা কি করতে হবে? ছাড়তে হবে। তার মানে যেটা আল্লাহ রাসূল বলেছেন যতই নিজের কষ্ট হোক না কেন তবুও পালন করতে হবে, আর যেটা তিনি নিষেধ করেছেন সেটা যতই নিজেকে ভালো মনে হোক না কেন ছাড়তে হবে। কেন এত ক্ষমতা? কেন?